কিয়ামতের দিন সমস্ত মুমিনগণ যে কাজে ব্যস্ত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে একত্রিত করার পর মুমিনদেরকে সেইখান থেকে আলাদা স্থানে করবেন এবং তাদের সামনে জান্নাতকে নিয়ে আসা হবে। এবং মুমিনগণেরা তখন বলতে থাকবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দাও। তিনি বলবেন যে এ কাজের যোগ্য আমি নয়। কেন? আমিই তো ভুল করেছি, যার কারণে তোমাদেরকে জান্নাত থেকে চলে আসতে হয়েছে। তোমরা চলে যাও আমার পুত্র আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তখন ইব্রাহিম নবীও বলবেন যে না, এ কাজের যোগ্য আমি নয়, তোমরা চলে যাও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তাহলে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলেছেন। মুসা নবীর কাছে যখন যাওয়া হবে তিনিও ফিরিয়ে দেবেন। শেষ পর্যন্ত আমাদের সবের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তিনি আরশের ডান পাশে দাঁড়িয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশের অনুমতি চাইবেন এবং তিনার অনুমতিকে অ্যাকসেপ্ট করা হবে, কবুল করা হবে। তারপর আমানত এবং রেহেম। আমানত নিজের সম্পদ এবং রেহেম মানে হলো আত্মীয়তার যে সম্পর্ক, এই দুটো জিনিসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুলসিরাতের দুই সাইডে রাখবেন। অতঃপর লোক সেখান থেকে অতিক্রম করতে থাকবে। প্রথম দলটা চলে যাবে বিদ্যুতের গতিতে, আল্লাহু আকবার, খুব সহজে একদম বিদ্যুতের গতিতে পৌঁছে যাবে, তারা পার হয়ে যাবে। এবং দ্বিতীয় দলটা যাবে বায়ুর গতিতে, তৃতীয় দলটা পার হবে দ্রুতগামী পাখির ন্যায়, এবং চতুর্থ দলটা পার হবে পুরুষরা যেমন ছুটে সেই রকম স্পিডে। অর্থাৎ আমলের অনুপাতে এখানে গতিপথ তৈরি হবে, যার আমল যেমন হবে সে ততটা স্পিডে এখান থেকে পার করতে পারবে। এবং সব থেকে বড় ভালোবাসার জিনিস দেখুন, যেটা পৃথিবীতে কেউ দিতে পারবে না, কোনো পিতামাতাও দিতে পারবে না। আল্লাহ নবী বলছেন অনাবিয়ুকুম কাইমুন আলা সিরাতি, এবং তোমাদের নবী পুলসিরাতে দাঁড়িয়ে থাকবে এবং বলবে ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, হে আমার প্রতিপালক, হে আমার রব, তুমি দয়া করো, মানুষের প্রতি তুমি দয়া করো, আমার উম্মতকে তুমি সহজ করে দাও পার করার জন্য। আল্লাহু আকবার। অতঃপর কিছু বান্দার অবস্থা এমন হবে যারা পুলসিরাত পার করতে পারবে না, এবং ওই টাইমে একজন মানুষ সে হামাগুড়ি দিয়েও পার হবে। এবং নবীজি বলছেন যে পুলসিরাতের দুই পাশে আংঠা লাগানো থাকবে, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইবেন যে আংঠার মধ্যে আটকে নেবার, সে ওই আংঠাতে আটকে যাবে, সে জাহান্নামে পড়ে যাবে না। যাতে কেউ ক্ষতবিক্ষত হয়েও নাজাত পেয়ে যায়, জাহান্নামে না চলে যায়। এবং দুর্ভাগ্যজনক কিছু কিছু মানুষ তারা হাত পা বাঁধা অবস্থায় জাহান্নামে নিক্ষেপ হয়ে যাবে ওইখান থেকেই।
এবং জাহান্নামের যে গভীরতা সেটা হচ্ছে 70 বছর দূরত্বের মতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে অতি সহজেই যেন পুলসিরাত পার করার তৌফিক এনায়েত করেন, আমাদের বেহিসাব বেকিতাব যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেন। আমিন।